بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فقد أرشد الباري في معظم تنزيله وعزيم كتابه بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. وقال النبي صلى الله عليه وسلم بما رواه الإمام أحمد في مسنده بسند حسن: الجماعة رحمة والفرقة عذاب. لقد أسمعت لو ناديت حيا، لقد أسمعت لو ناديت حيا، ولكن لا حياة لمن تنادي. ولو نارا نفخت لها أضاءت، ولو نارا نفخت لها أضاءت، ولكن أنت تنفخ في رمادي. باطل سے دبنے والے اے آسماں نہیں ہے ہم، باطل سے دبنے والے اے آسماں نہیں ہے ہم، سو بار تو کر چکا ہے تو امتحان ہمارا۔ জনাব সভাপতি, জনাব প্রধান অতিথি, বিশেষ অতিথি, কিষানগঞ্জের কৃতি সন্তান জনাব রফিক আলম সাহেব, ওলামায়ে কিরাম, উপস্থিত ভাতৃমণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, স্নেহের কচি ও কাচারা, প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর আখিরি নবী, বিশ্বের নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত ও সহস্র সালাম ও শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাতৃমণ্ডলী, আজকে আমি অত্যন্ত আনন্দিত যে বাংলা এবং বিহারের কৃতি সন্তান এবং ওলামায়ে কেরাম এবং আমাদের সহকর্মী এবং সহযোগী এবং হিতাকাঙ্ক্ষী দিন দরদি ভাতৃমণ্ডলী আজকে জামিয়াতুল ইমাম আল বুখারীর প্রাঙ্গণে আমি সকলকে আমার নিজের পক্ষ থেকে এবং তাওহীদ এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে, জামিয়াতুল ইমাম আল বুখারীর পক্ষ থেকে, জামিয়া আয়েশা আল ইসলামিয়ার পক্ষ থেকে, Tauhid institute of engineering and টেকনোলজির পক্ষ থেকে আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি এবং আমি সকলের নিকটে কৃতজ্ঞ যারা তাদের অমূল্য এবং যারা তাদের মূল্যবান সময়কে আমাদের এই প্রতিষ্ঠানের স্বার্থে হামদর্দি এবং সহানুভূতি দেখানোর স্বার্থে আজকে এই প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের উপস্থিতিকে ইবাদত হিসাবে গ্রহণ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাতৃমণ্ডলী, আমি বিশেষ করে শুকর গুজার সর্বভারতীয় জমিয়তে আহলে হাদিসের সাধারণ সম্পাদক, প্রতিভা সম্পূর্ণ বাগ্মী লেখক এবং গবেষক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি জনাব শেখ আব্দুল ওয়াহাব খিলজির কাছে তিনি তার অত্যন্ত ব্যস্ততা থাকা সত্ত্বেও স্বল্প সময়ের মধ্যে আমি তাকে আহ্বান জানিয়েছিলাম এবং তিনি সময় না পেয়ে প্লেনে আসলেন এবং তিনি প্লেনে ফিরে যাবেন এবং তিনি এই কয়েকদিনের মধ্যে তার বিদেশে বিভিন্ন কনফারেন্সে যোগদান করবেন। তবুও তিনি আজকে আমাদের জামিয়াতুল ইমাম আল বুখারীর প্রথম অধিবেশন, যেই অধিবেশনে আমাদের প্রথম ছাত্রদেরকে এবং এই প্রতিষ্ঠানের প্রথম প্রোডাকশন কে তিনি নিজের স্বহস্তে সনদ প্রদান করবেন এবং এই এই সম্মান আজকে তিনি আমাদেরকে প্রদান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত দারাজ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে তাশরীফ নিয়ে এসেছেন উপমহাদেশের শ্রেষ্ঠ এবং বাগ্মী লেখক মুহাদ্দিস আল্লামা শেখ ওবায়দুল্লাহ রহমানি আল মুবারকপুরি সাহেব মিরাতিল মাফাতিহ, যার সম্পর্কে বিশ্বের শ্রেষ্ঠ আলেম, আমাদের সকলের মাথার মণি, হাদিস বিশারদ এবং হাদিস শাস্ত্রে অপ্রতিদ্বন্দ্বী আলেম জনাব আল্লামা তুশাম আল্লামা নাসিরউদ্দিন আল আলবানী, তিনি বলেছিলেন যে উস্তাদি ওবায়দুল্লাহ রহমানি, ওবায়দুল্লাহ রহমানির নাম তিনি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তাকে নিজের শিক্ষক বলে তিনি স্বীকৃতি প্রদান করেছেন এবং তিনি বলেছেন আমি তাদেরই যোগ্যতা এবং তাদেরই খেলাফ খাদামাতের আমি ফল এবং আমি তাদেরই চিন্তা ভাবনার একজন আমি ছাত্র। সে আল্লামা শেখ ওবায়দুল্লাহ রহমানের সুযোগ্য এবং সম্মানিত বড় ছেলে এবং পুত্র জনাব শেখ আব্দুর রহমান হাফেজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি আমাদের মাঝে আছেন। এজন্য তার কাছেও আমি কৃতজ্ঞ এবং শুকরগুজার। আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত দারাজ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে আছে নেপাল থেকে আগত আমাদের বন্ধুবর, আদরের পাত্র, অত্যন্ত প্রতিভা সম্পূর্ণ, আন্তর্জাতিক সেমিনার এবং কনফারেন্সে যোগদানকারী এবং লেখক গবেষক, মারকাজুত তাওহীদের প্রতিষ্ঠাতা, নেপাল জমিয়তে আহলে হাদিসের সহ সভাপতি আল্লামা শেখ আব্দুল্লাহ আল মাদানী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝে আছেন আমাদের মাঝে আছেন আপনার জামিয়া ইসলাহুল মুসলিমিন পাটনা থেকে আগত ইমারত আহলে হাদিসের আমির জনাব শেখ আব্দুস সামি জাফরি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি। আমাদের মাঝে আছেন জামিয়া সালাফিয়ার অধ্যাপক, জামিয়া সালাফিয়া বেনারসের অধ্যাপক জনাব আসগার আলী সাহেব হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি। আমাদের মাঝে আছেন বীরভূম থেকে আগত বীরভূম থেকে আগত জনাব শেখুল হাদিস জনাব শেখ আব্দুর রউফ শামীম সাহেব আমাদের মাঝে আছেন। এই বাংলার অপ্রতিদ্বন্দ্বী বাদী বক্তা জনাব এই জামিয়াতুল ইমামুল বুখারীর শেখুল হাদিস জনাব শেখ আব্দুল ওয়াহাব রহমানি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি আমাদের মাঝে আছেন। আমি শেষে নামটা এই জন্যই বলছে বলছি যে জোহাইর বিন আবু আবু আবি সুলমা কোন এক মজলিসে তিনি সালাম দিচ্ছেন এইভাবে, আনইমু সাবাহান গায়রু হারমিন ওয়া খায়রুকুম মাস্তাসনাইতু, আমি সকলকে সকালের শুভেচ্ছা এবং শান্তি আমি দিচ্ছি যে তোমাদের প্রতি আল্লাহর ইনাম এবং ইকরাম হোক, তবে এই হারাম যে আমার বন্ধু তার উপরে যেন এই কাজটা না হয়। তবে একটা কথা বলি, তিনি কিন্তু আমার নিকটে সবচাইতে প্রিয় পাত্র। অনুরূপভাবে আমাদের মেহমান না, এই প্রতিষ্ঠানের মেজবান এবং আমাদের সফর সঙ্গী এবং প্রতিষ্ঠানের সাথে ওতপ্রোতভাবে বিজড়িত, যার অবদান এই প্রতিষ্ঠানে আমি বর্ণনা করে আমি তার সম্মানকে খাটো করতে চাই না, বা এই আমাদের কিষানগঞ্জের কৃতি সন্তান জনাব রফিক আলম সাহেব, কেন্দ্রীয় মিনিস্টার তিনি ছিলেন, তিনি প্রভিন্সের অনেকবার মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন এবং তিনি আজকে আমাদের মাঝে এসেছেন। তাকে পেয়ে আমরা অত্যন্ত শক্তিশালী বোধ করছি এবং তার অনুপ্রেরণা এবং তার প্রতিভা এবং তার অবদান এবং তার যোগ্যতা আমি আমি স্বীকৃতি প্রদান।